প্রিয় ধনুরাশির জাতক জাতিকা, ওং নম শিবায়। আগামী দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। দশ, এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে গ্রহের সাধারণ অবস্থান নিম্নরূপ হতে পারে। এটি আপনার ব্যক্তিগত কোষ্ঠী অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে, তবে ধনু রাশির ওপর এর প্রভাব সাধারণত এই রকম হবে। বৃহস্পতি আপনার রাশির অধিপতি। বৃহস্পতি এই সময় মিথুন রাশিতে আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এটি আপনার সম্পর্ক, বিবাহ, অংশীদারিত্ব এবং জনসাধারণের যোগাযোগের উপর বিশেষ প্রভাব ফেলবে। আপনার সামাজিকতা এবং সম্পর্কের ক্ষেত্রে বৃদ্ধি দেখা যাবে। শনি শনি এই সময় কুম্ভ রাশিতে আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি আপনার সাহস, যোগাযোগ, ছোট ভ্রমণ, ভাইবোন এবং ব্যক্তিগত উদ্যোগের উপর প্রভাব ফেলবে। আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে। মঙ্গল মঙ্গল এই সময় বৃষ রাশিতে আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করবে। এটি স্বাস্থ্য, ঋণ, শত্রু এবং দৈনন্দিন কর্মজীবনের উপর প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আপনার শক্তি বৃদ্ধি পাবে, তবে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। শুক্র শুক্র এই সময় মিথুন রাশিতে আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এটি সম্পর্ক, বিবাহ এবং অংশীদারিত্বের উপর প্রভাব ফেলবে। আপনার প্রেম জীবন এবং সামাজিক সম্পর্ক আরও মধুর হবে। বুধ বুধ এই সময় কর্কট রাশিতে আপনার অষ্টম ঘরে অবস্থান করবে। এটি অপ্রত্যাশিত লাভ বা ক্ষতি, গুপ্ত বিষয় এবং শ্বশুরবাড়ির সম্পর্ককে প্রভাবিত করবে। আর্থিক বিষয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি। সূর্য সূর্য এই সময় মিথুন রাশিতে আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এটি আপনার সম্পর্ক, অংশীদারিত্ব এবং জনসাধারণের যোগাযোগের উপর প্রভাব ফেলবে। চন্দ্র চন্দ্রের অবস্থান প্রতি দুই দশমিক পাঁচ দিনে পরিবর্তিত হয় এবং এটি আপনার মানসিক অবস্থা, ভ্রমণ এবং স্বল্প মেয়াদী ঘটনার উপর প্রভাব ফেলে। এই তিন দিনে চন্দ্রের অবস্থান ভিন্ন হবে, যা নিচের প্রতিটি দিনের রাশিফলে উল্লেখ করা হয়েছে। দশই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। চন্দ্র এই দিনে চন্দ্র আপনার চতুর্থ ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। রাশিফল। দিনের শুরুটা আপনার জন্য কিছুটা মানসিক চঞ্চলতা নিয়ে আসতে পারে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। তবে দুপুরের পর গৃহস্থালির কাজে মনোনিবেশ করতে পারবেন এবং বাড়িতে শান্তি অনুভব করবেন। আপনার অস্থির মনকে শান্ত রাখতে মেডিটেশন বা যোগব্যায়ামের সাহায্য নিতে পারেন। কর্মযোগ কর্মক্ষেত্রে কাজের পরিবেশ কিছুটা অস্থির থাকতে পারে।
গৃহ থেকে কাজ করা বা বাড়ি সংক্রান্ত কোনো কাজে মনোযোগ দিতে হতে পারে। রিয়েল এস্টেট বা কৃষি সংশ্লিষ্ট ব্যবসায়ীদের জন্য এটি একটি মিশ্র দিন। কাজের ক্ষেত্রে নতুন কিছু শেখার আগ্রহ দেখা দিতে পারে। প্রেম, পারিবারিক বিষয়ে সঙ্গীর সাথে আলোচনা হতে পারে। একে অপরের প্রতি সমর্থন বজায় রাখা জরুরি। যারা অবিবাহিত তাদের জন্য পারিবারিক মাধ্যমে নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে, তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বিচার, গৃহ বা পরিবারের সাথে সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন, তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। তাড়াহুড়ো করে কোনো চুক্তি সই করা থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা তিন পাঁচ, শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য মিশ্র ফল, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য বেশ অনুকূল হতে পারে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো খবর পেতে পারেন। পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। আর্থিক বিনিয়োগের জন্য এটি একটি ভালো দিন, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং বুদ্ধি প্রশংসিত হবে। নতুন প্রকল্প বা আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ পাবেন। যারা শিক্ষকতা, লেখালেখি বা যে কোনো সৃজনশীল পেশায় আছেন তাদের জন্য দিনটি বিশেষ শুভ। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরনো বিনিয়োগ থেকে। প্রেম, প্রেমের সম্পর্কে রোম্যান্স বৃদ্ধি পাবে এবং সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এটি একটি ইতিবাচক এবং আনন্দময় দিন হবে। বিচার, শিক্ষামূলক বা সৃজনশীল কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। আপনার বিশ্লেষণ ক্ষমতা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। যে কোনো ঝুঁকি নেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। শুভ সংখ্যা ছয় সাত, শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য অনুকূল, বুঝে শুনে বিনিয়োগ করুন। বারোই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে তুলা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে, বিশেষ করে ছোটখাটো আঘাত বা ঋতু পরিবর্তনের কারণে সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মী বা অধস্তনদের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ছুটি নিতে হতে পারে। আইনি ঝামেলা এড়িয়ে চলুন এবং বিতর্কে না জড়ানোই ভালো। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে।
ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করুন। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ এড়িয়ে চলুন। বিচার, কোনো বিতর্কমূলক বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। ঋণ বা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় ধৈর্য ধরুন। শুভ সংখ্যা দুই আট, শুভ রং সাদা, নীল, লটারি ভাগ্য মিশ্র ফল, ঝুঁকি এড়ানোই ভালো। উপায় সাধারণ বৃহস্পতি মন্ত্র জপ, প্রতিদিন একশো আট বার ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার জ্ঞান, ভাগ্য এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করবে। দেবতা পূজা, প্রতি বৃহস্পতিবার বিষ্ণু বা গুরু বৃহস্পতির পূজা করুন। এটি আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। পিপল গাছে জল, প্রতি বৃহস্পতিবার পিপল গাছে জল অর্পণ করুন, যদি সম্ভব হয়। এটি শনির শুভ প্রভাব বাড়াতে সাহায্য করবে। হলুদ বস্ত্র পরিধান, বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করা শুভ। গরিবদের সাহায্য, অভাবী ব্রাহ্মণ বা ধর্মীয় প্রতিষ্ঠানে হলুদ ডাল, হলুদ বস্ত্র বা কেশর দান করুন। এটি আপনাকে মানসিক শান্তি দেবে। সৎকর্ম, সৎপথে অর্থ উপার্জন করুন এবং নিজের নীতি নৈতিকতা বজায় রাখুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।